হ্যালো বন্ধুরা, সবাইকে শুভরাত্রি। সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার মামুনি শর্ট চ্যানেলে তোমাদের স্বাগতম। অনেক অনেক ভালোবাসা। এই দেখো, আমি এখানে কি করবো রেসিপি বন্ধুরা বলো তো? পুঁই মিচুলি রেসিপি। এই যে দেখো, আমি এই যে ঘুষো চিংড়ি মাছকে নিয়ে ভেজে নিলাম আগেই। আর তারপরে ওই তেলের কড়াতেই পেঁয়াজ, আলু সব দিয়ে দেব। দিয়ে দিয়ে আর শীতের দিনে বন্ধুরা এই যে আলু দিয়ে দিলাম। এই ঘুষো চিংড়ি দিয়ে পুঁই মেচুলিটা খুব দারুণ খেতে হয়। এতেও দেয় বন্ধুরা, মূলো টুলো দেয়। আমার মূলোটা আনা ছিল না বলে দিইনি। আমি যেহেতু ঘুষো চিংড়ি দিয়েছি, দারুণ অসাধারণ খেতে হয়েছিল। আর এই যে পুঁই মেচুলি, এই যে কাঁচা ঘুষো মাছটা, আলু সব, পুঁই মেচুলিটা তোমাদের কাঁচা দেখানো হয়নি, ওটা আমি একটুখানি কড়াই ভাপিয়ে নিয়েছিলাম, সেটাই তোমাদের ঘরে দেখালাম। পুঁই মেচুলি তোমরা চিনতেই পারছো, নতুন একটা রেসিপি। আর এই শীতের দিনে এই পুঁই মেচুলিটা এই টাইমটায় পাওয়া যায়। সবাই ছোটো বড় সবাই ভালো ভালো লাগবে করে খেলে বা খাওয়ালে বাড়িতে। তোমরাও এইভাবে করে খেও। আর দারুণ হয়েছিল বন্ধুরা রেসিপিটা। আমি আগে খেয়েছি, তারপরে তোমাদের ঘরে দেখিয়েছি বা তোমাদের কাছে দিয়েছি। তোমরাও শীতের দিনে বাজারেও কিনতে পাওয়া যায় বন্ধুরা, বা কারো কারো বাড়িতেও হয় পুঁই মেচুলি। আর এই মানে ঘুষো চিংড়ি মাছ দিয়ে করে খেয়ে দেখবে অসাধারণ হয় বন্ধুরা। এক নিমেষে মানে তা নিমেষেই তুমি এক থালা ভাত এ দিয়ে খেতে খাওয়া শেষ করে ফেলবে। খুব দারুণ খেতে হয়েছিল এই রেসিপিটা, পুঁই মেচুলি রেসিপি বা তরকারিও বলতে পারো। দেখো আমি মশলাটা দিয়ে দিলাম। আর কী মশলা দিয়েছি বন্ধুরা বলো তো? সর্ষে, আদা, জিরে দিয়েছি। আর বেশ অনেকটা পেঁয়াজ দিয়েছি, যেহেতু ঘুষো চিংড়ি মাছটা পড়েছে, খুব ভালো লাগবে আর দারুণ হয়, টেস্টি হেভি। যে কোনো তরকারিতে বন্ধুরা চিংড়ি মাছ দিলে দারুণ খেতে হয়। যে কোনো মাছের রেসিপি বলো, দারুণ খেতে হয়, দুর্দান্ত হয়। আর শীতের দিনে তো কোনো কথাই হয় না, দারুণ খেতে হয়েছিল। এই যে অল্প করে দিয়ে আলুগুলো আমার কষাতেই ভাজাতেই খানিকটা হয়ে গেছে। আর এই যে জলটা দিয়ে ফুটিয়ে নেব। তারপরে চিংড়ি মাছটা আমি শাকের সাথেই ভেজে রেখেছি, যেহেতু শাকটা একটুখানি, শাকও নয়, মেচুলিটা একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম কড়ায়। বুঝতেই পারছো বন্ধুরা, এই দেখতে থাকো তোমরা ভিডিওটা। এই যে আলু সেদ্ধ হয়ে জল মরে গেছে, এই যে চিংড়ি মাছটাই দিয়ে দিলাম, শাকটাও দিয়ে দিলাম, মেচুলিটা।
পুঁই মেচুলি যেটা বলে, যে রেসিপিটা আমি বানাচ্ছি। দেখো কত সুন্দর কালারটা হয়েছে না। আর একটু আলু দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, তরকারিটা একটু বেশ কাদা কাদা টাইপের হবে, মাখো মাখো টাইপের। কালারটাও দারুণ লাগছে। এবার যত একটু মেচুলিটা ওই মশলা ফসলা একটু ঢুকে সিদ্ধ হবে, তত দারুণ খেতে হয় বন্ধুরা। এটা ছোটো ছোটো করে কাটবে, খুব সুন্দর হয়েছিল। ভালো লাগলে কমেন্ট লাইক করে পাশে থেকো। টাটা বন্ধু।